গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে একদম সরাসরি রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো এখানে বসে গেছে ভাত, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কেন কি আজকে হবে চিকেন। আজকে চিকেনটা রান্না করবো। এখানে ভালো করে চিকেনটাকে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। তো আজকে আমি চিকেনটা রান্না করবো একটু অন্য স্টাইলে, মুরগির মাংসের কালাভুনা। এই কালাভুনা রেসিপি আজকে তোমরা দেখতে থাকো। আচ্ছা, কালাভুনা বানানোর জন্য প্রথমেই যে মশলাটা প্রয়োজন হয় সেই মশলাটা আমি প্রথমে শুকনো খোলায় ভেজে নেব। তো আপনাদের বলে দিই, এখানে আছে মৌরি, গোলমরিচ, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, তেজপাতা, একটু জিরে, আর এখানে লবঙ্গ আর কাবাব চিনি একসঙ্গে রয়েছে। এবার আমি এইটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি এখানে প্রথমেই, আর প্রথমে আমি বেরেস্তাটা বানিয়ে নেব। তো এই যে ভাজা মশলাটা আমার যেটা ভেজে রেখেছিলাম মশলাগুলো, সেটা আমার এখানে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন ভালো করে বেটে নিয়েছি। আর পেঁয়াজটা তো আমি বেরেস্তা বানাবো। এখানে আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, বেরেস্তা আমার রেডি। এবার এটা একটু ঠান্ডা হলে মাংসের সাথে মাখবো। এইবার আমি মুরগির মাংসটাকে ভালো করে ম্যারিনেট করব। দিয়ে দিয়েছি নুন, হলুদ, আদা রসুনের পেস্ট। এবার যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর যেটা দেব সেটা হচ্ছে যে বেরেস্তা বানিয়ে রেখেছি সেই বেরেস্তাটা এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, বেরেস্তা কিন্তু শুধু পেঁয়াজগুলো তুলবো না, আমি বেরেস্তা শুদ্ধ তেলটা এর মধ্যে দেবো। এতে এর গন্ধটা, ফ্লেভারটা যা সুন্দর আসে না বন্ধুরা, জাস্ট ফাটাফাটি। তোমরা এই বেরেস্তা শুদ্ধ তেলটাই দিয়েই মাংসটাকে ম্যারিনেট করবে। তো এটা ভালো করে এখন মেখে নেব। এর মধ্যে এক্সট্রা কাঁচা তেল দেবো না বন্ধুরা, একবারে তেলে আবার রান্না করব। তো যতটা ভালো করে মাখবে মাংস তত স্বাদ হবে। এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, যতক্ষণ পারবে রেখে দেবে, 1 ঘন্টাখানেক তো রাখবেই। ভালো করে মেখে ঢেকে রেখে দেবে। দেখো কি সুন্দর রং এসছে মাখাতেই, দেখতে পাচ্ছ? তো ওটা ওদিকে বসানো থাকুক, কিছুক্ষণ পর আমি রান্নাটা শুরু করেছি। এখানে আমি তেলের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, কিছুটা বেরেস্তা বানিয়েছি আর অল্প কটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে আর কিছু ফোড়ন দেবো না, আর একটুখানি চিনি দিয়ে দিলাম। কেন বলো তো বন্ধুরা, এতে কালারটা ভালো আসে। যেহেতু এখানে লঙ্কার গুঁড়ো কম ব্যবহার করেছি, শুকনো লঙ্কার গুঁড়ো, সেই জন্য আমি একটুখানি চিনি দিলাম যাতে একটু রঙটা আসবে। তোমরা চাইলে আরেকটু শুকনো লঙ্কা এর মধ্যে ব্যবহার করতে পারো।
তো এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তখন আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেবে, আর দিয়ে খুব ভালো করে কষাবে। এটা যত আমি কষাবো তত এর টেস্ট বাড়বে। আর কষানোটা সবসময় ঢেকে ঢেকে কষাতে হবে, তাতে কি মাংসটা কষাতে কষাতেই কড়াইতেই সেদ্ধ হয়ে যাবে, কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। জল যেহেতু এটা কম ব্যবহার করা হয় সেই জন্য একটু ঢেকে ঢেকে সেদ্ধ করতে হবে। দেখছো ঢাকাটা তুলে দেখে নিচ্ছি কি সুন্দর রং বেরিয়েছে। আর এখানে হয়তো তোমরা একটু শিশি আওয়াজ পাচ্ছ, ওই পাশে কুকার বসিয়েছি ডালের জন্য, ডাল সেদ্ধ হচ্ছে তাই একটু আওয়াজ হচ্ছে। তো যাই হোক, মাংসটা খুব ভালো মতন কষে এসছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে মাংসের থেকে। তো আর 2-4 মিনিট কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দেব সামান্য পরিমাণ জল। কালার দেখেছো বন্ধুরা কি সুন্দর একটা কালার এসছে। আর এই মাংসে কিন্তু আলু দিলে চলবে না বন্ধুরা, এর আলু দিলে টেস্টটা একটু কমে যায়, এটা শুধুই রান্না করতে হবে। তো আমি প্রায় আধা ঘন্টা মতন গ্যাসের আঁচটা কম করে করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটাকে। এবার আমি ওই মশলা ধোয়া জলটাই একটু দিয়ে দেবো, এর বেশি জল আমি দেবো না এতে, যেহেতু এটা মাখা মাখার হবে, শুকনো শুকনো টাইপের হয়, সেই জন্য আমি বেশি জল এতে দেবো না। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি আরও 15-20 মিনিট মাংসটাকে সেদ্ধ করে নেব। তো 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মাংসটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ বন্ধুরা দেখছো হাড় থেকে মাংস ছেড়ে দিয়েছে, খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে। এরপর আমি বন্ধ করে দেবো। আর সার্ভ করে নিয়েছি একটুখানি প্লেটে কিছুটা মাংস। তো দেখো কি সুন্দর কালার এসছে। তোমরাও এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।